হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের সর্দারপাড়ার এক বিশেষ খেলার আয়োজন করা হয়েছে, ক্রিকেট খেলা। আজকে সহ চারটি ম্যাচ খেলা হলো। আমাদের ব্যাটিং খুবই খারাপ, আমাদের বোলার প্রচণ্ড ভালো, ওভারে ওভারে উইকেট নিতেছে। জানি না ব্যাটিংওয়ালা ঘর কী করবে, অনেক চিন্তায় করতেছে। আমাদের বোলারের ঘর একশো দুই রান টার্গেট দিয়েছে। আমাদের ব্যাটিং ব্যাটিং ঘর চার ওভারে রান নিয়েছে মাত্র পঁয়ত্রিশ রান। বোলারের ঘর অনেক ভালো খেলে, ব্যাটিংওয়ালা ঘর অনেক দুর্বল। আশা করি এটা ব্যাটিংওয়ালা ঘর জিততে পারবে না, কারণ ব্যাটিংওয়ালা ঘর প্রচুর দুর্বল। জানি না কে জিতবে কে জিতবে না। আশা করি পাশে থাকবেন। আপনাদের মাঝে জিতলে আমি দেখাবো, আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখা যাক কি হয় না হয়। আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন সবাই, এরকম এরকম আরও ভিডিও দেওয়ার জন্য। কিন্তু ব্যাটিংওয়ালা ঘর অনেক দুর্বল, এটাই বোঝা যাইতাছে। বোলার এবার দেখা যাক কে করে। বোলার আবারও ডট দিয়ে দিল বল, ডট দিয়ে দিল বলটা। এবারও দেখা যাক, আবার বোলার প্রস্তুত নিতেছে। এবার দেখা যাক কি করে। এবার দেখা যাক দেখা যাক। এবার আবারও বলটা ডট দিয়ে দিল। কিছু করার নেই ব্যাটিং পক্ষ থেকে। বলটা ডট দিয়ে দিছে। এবার দেখা যাক কি করে, আবার দেখা যাক কি করে। আবারও বোলার প্রস্তুত নিতেছে, ব্যাটিং ওয়ালাও প্রস্তুত নিতেছে। এবার দেখা যাক কি করে। বোলার প্রস্তুত, হাতে বল নিয়ে দুর্গতিতে এগিয়ে যাইতেছে। এবার দেখা যাক কি করতেছে। আবারও বলটা ডট, আবারও বলটা ডট দিয়ে দিল। কিছু করার নেই। এবার দেখা যাক, ওভার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক কি করে। এবার আবার নতুন বলার আসছে, এবার দেখা যাক কি করতেছে। ও নাইস, প্রথম বলে চার রান নিয়ে নিল, প্রথম বলে চার রান নিয়ে নিল। বোলার বলতেছে সাব্বাস, প্রথম বলে চার রান নিয়ে নিয়েছে। এবার দেখা যাক কি করতেছে। বোলার আবার প্রস্তুত, ব্যাটিংও প্রস্তুত। এবার দেখা যাক বোলার বল করতেছে। ও নাইস, এবার বলটা ডট খেয়ে গেল।
এবার দেখা যাক কে করতেছে। আবারও বোলার প্রস্তুত হয়ে নিতেছে। বোলার এবার হাসাহাসি করতেছে, কারণ ম্যাচ জিতবে, জিতার সম্ভাবনা বেশি, লাস্ট উইকেট তো। দেখা যাক এবার কি করে। ও নাইস, এবারও বলটা ব্যাটিংওয়ালা হওয়ার দুর্ভাগ্য কপাল, ম্যাচটি হেরে গেল। আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।